চাচা, পয়েন্ট টেবিলের কি খবর চাচা? আর মিরপুর মাঠ এত সাজানো কে চাচা? আমার রংপুর কমনে? হালার বহালারে কেমনে কমু যে রংপুর পয়েন্ট টেবিলের নিচের দিকে নামিয়ে যাইতে আছে। কি হয়েছে কাকু? কথা কন না কা, বোঝেন কি রংপুরে ফির কাপ নিতে পারবে? কাপের আশা তুমি সারিয়া দাও। হ্যাঁ কা কাকু, কারণ রংপুর যে বাইলে একে একে ঠক দিয়ে আছে, হ্যাঁ তো মোর মনে হয় ট্রফি ফির বরিশালি লই যাইবে। না না, ইয়া হইতে না, ইয়া আমি বিশ্বাসই করি না, ইয়া ইয়া হইতে পারে না। আমার আমার রংপুর, আমার রংপুর সারা কাপ বরিশাল নিতে পারে না, নিতে পারে না রংপুর। ইয়া পাঙ্গেছি গেলাম সব মাঠের গ্যালারি গোলারি সব গেলাম বা গেলাম কিনলে গেরুমাইবে। শুরুর দিকে কি যে তারা যেছে চাচা, এরপর শেষ খেলাই আমি চাইয়া দেখে কি ঠগাটা ঠক দে আছে। তুই আছো ঠগা লইয়া ওখানে মনে হয় বরিশাল ট্রফি লই গেছে। না ও কন কি ট্রফি বরিশাল লইয়া মেলা হরছে, ও হালার ফালাগো ধর, ওরা যেন লঞ্চ উঠতে পারে না ট্রফি লইয়া। ইয়া কি I A trophy কম না তুইছে, আজকে ট্রফি চুরি হয়ে নিলাম নিমু, তার হালার ফালাগো ধর। হ্যাঁ ও কি আসবান আল্লাহ, ট্রফি দেই বরিশালের লঞ্চ উঠে হয়ে যায়।